আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম আরেকটা নতুন ব্লক প্রিন্টের শাড়ি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে প্রথমে হালকা গোলাপি রংটা গুলে নিছি এবং সেম ইয়াতে করে আমি আকাশি কালারটাও তৈরি করে নিব। তো আমি এখানে নীল রং আর সাদা রং দিয়ে আকাশি কালারটা করে নিচ্ছি। এনকে আর বাইন্ডার দিয়ে রংটা পুরোপুরিভাবে তৈরি করে নিব। তো আপনারা এইভাবে করে কাজ করতে পারেন। আর শাড়িটা যেন দেখতে একটু সুন্দর লাগে, যার জন্য আমি এখানে একটু চিলমিলে দিয়ে দিচ্ছি। তো এটা আমাদের গ্রামের ভাষায় চিলমিলে বলে, আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যেন মনে করেন একটু সূর্যের আলো কিংবা একটু লাইটের আলো পেলে এটা একটু সৌন্দর্য বাড়ায় দেয়। তো আমি এভাবে করে রংটা গুলে নিয়ে তারপরে কাজ করে নিচ্ছি। তো আমি এখানে পাড়ের জন্য দুইটা ডাইস নিয়েছি। আর আমার একটু ঠান্ডা লাগছে, যার জন্য একটু ভয়েসটা দিতে একটু সমস্যা হবে। তো তার জন্য আমি একটু আগের থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা একটু আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি এখানে আঁচলের কাজটা করে নিচ্ছি। আঁচলে এরকম প্রথমে চার কোনাতেই পাড় যাবে। তো এখানে আমার পাড়ের মধ্যে রিপিট পাড়। তো আমি এখানে প্রথমে হালকা আকাশি কালারটা দিয়ে দিচ্ছি। তো কেন জানি না ক্যামেরাতে এটা ঠিক কালারটা বোঝা যাচ্ছে না। তো আমি এখানে একটা মেজেন্টা কালারের শাড়ি নিয়েছিলাম। এরপরে আমি এখানে একটা চিকন পাড় দিয়ে কাজ করব। আপনাদের যদি হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট এবং বাটিক এই ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার বাসাটা হচ্ছে একটু রাস্তার কাছে, যার জন্য একটু পর পর অনেক গাড়ি যায়, অনেক শব্দ হয়। তো অবশ্যই আপনারা এটাকে একটু ইগনোর করার চেষ্টা করবেন, কারণ এর আগেও আমি একবার বলছি যে আসলে এখানে অনেক একটু পর পরই গাড়ি যায় আর অনেক শব্দ হয়। তো আমি এভাবে করেই আঁচলের কাজটা শেষ করব। হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট এই ধরনের যদি আপনারা পোশাক নিতে চান, যেমন আমার কাছে পাবেন আপনারা বিছানার চাদর, তারপরে শাড়ি, পাঞ্জাবি আর হচ্ছে উলের শাল এবং থ্রি পিস, যে কোনো কিছুই প্রয়োজন হলে আমার ফেসবুক পেজ Mariam Jannat, সেখানে নক দিতে পারেন। আপনারা খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন এবং আপনাদের পছন্দ মতো করে তৈরি করে নিতে পারবেন। তো এই শাড়িটাও ছিল আমার একটা কাস্টমারের, সে আমাকে বলেছিল যেভাবে করতে, যে আঁচলের সাইডে পাড়ের কাজটা আকাশি কালার আর গোলাপি কালার দুইটা মিক্সড করে করার জন্য। তো আমি ঠিক সেভাবে করে করে দিচ্ছি। তো আমি এখন রিপিট ডাইসের কাজটা করতেছি, যেটা আমি হালকা গোলাপি কালার দিয়ে করতেছি। যেহেতু আমি পাড়টা দিছিলাম হালকা আকাশি কালার, তাই আমি রিপিট ডাইসের কাজটা করতেছি হালকা গোলাপি কালার। তো এইভাবে করে আমি পুরো আঁচলের কাজটা শেষ করব। তো আমি আঁচলের পুরো কাজটা দেখানোর চেষ্টা করতেছি, যার জন্য একটু ভিডিওটা একটু লম্বা হবে। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন যে ঠিক আমি আঁচলের কাজটা কিভাবে করতেছি। আমার কথাবার্তার মধ্যে অনেক কিছুই ভুল হতে পারে, তো আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল তো মানুষ মাত্রই করে। তো আমিও তো একজন মানুষ, তাই আমার ভুল হতেই পারে। তো অবশ্যই সেটাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এখানে আমি আঁচলের কাজটা করার জন্য আমি এখানেও একটা রিপিট ডাইস নিয়েছি। তো এগুলো একটু ফুল আর ডালপালার মতো একটা ডাইস আছে, তো আমি এটা দিয়ে আঁচলের কাজটা করব। তো আমি এখানে হালকা গোলাপি কালারটা দিয়ে প্রথম কাজটা করতেছি, আর রিপিট কাজটা করব হচ্ছে আমি আকাশি কালারটা দিয়ে। আর ভিডিওটা এত বড় হয়ে গেছে যে কি কথা বলবো আসলে ঠিক বুঝতে পারতেছি না। আর এমনিতেও ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করতে পারি না, যে মিউজিকই দিই না কেন কপিরাইট ধরে, যার জন্য মিউজিক ছাড়া ভিডিও তৈরি করি। তো কপিরাইট ছাড়া যদি কোনো মিউজিক আপনাদের জানা থাকে তাহলে আমাকে একটু জানাবেন, কারণ সবগুলো ভিডিওতে যেগুলো একটু লম্বা ভিডিও সেগুলোতে তো অনেক কিছু কথা বলা যায় না। তো আমি তো বেশি কথা বলতে পারি না, যার জন্য আমি কি বলবো নিজে বুঝতে পারি না। তাই আপনারা একটু কথাবার্তা ছাড়াই কিছু কিছু ভিডিও দেখে নেবেন। যেহেতু এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আমি এখানে বডির কাজটা আর দেখাবো না। তো আমি এখানে এই আঁচলের কাজটা শেষ করে ভিডিওটা শেষ করে দিব। আর আমি এই আঁচলের কাজ শেষ করার পরে যে রংটা নিচে লাগছে টেবিলে সেটা আমি মুছে নিব আঁচলটা তুলে, যেন বাকি কাজটাতে না লাগে।
তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাই ছিল আমার শাড়ির শেষের কাজটা। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আমি শাড়ির বডি কাজটা ঠিক এভাবে করে নিছি। তো আমি এর আগে একবার এরকম করে একটা শাড়ি করছিলাম, যেটা দেখে আমার কাস্টমার পছন্দ করে এভাবে একটা করে দিতে বলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।